মুখ্যমন্ত্রী এই রাজ্য পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে একটা মিছিল বের করে দিলেন। মুখ্যমন্ত্রী নিজের রাজ্যে পুলিশ মন্ত্রী বিরুদ্ধে একটা মিছিল বের করলেন।
আর সেই নিয়েই
মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে তুমি খারাপ করছো, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে তোমার রাজ্যে কেন রেপ হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে কি একজন ইন্টার্নি ডাক্তারকে যা যা বলাৎকার হলো সেটা কেন হলো, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বললো কে সিভিক পুলিশ কি করে রেপ করে দিল, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে কে পুরো আইনকে কেন ধর্ষণ করা। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়াতে দাঁড়িয়ে জিজ্ঞেস করেছে কে তোমার রাজ্যে তুমি পুলিশ মন্ত্রী আছো আর আমি মুখ্যমন্ত্রী আছি, তোমার রাজ্যে মহিলাটা সুরক্ষিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছে কে কালিয়াগঞ্জ হাঁসখালিতে কেন তুমি ভিকটিমকে ডিফেম করেছো, তার জন্য আজকে এই ধর্ষণ হলো। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছে কে কেন কামদুনি বলাৎকারী আরোপীরা অ্যাকিউটাল পেল। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছে কে কেন নাসের খানকে রেমিশন গ্রাউন্ডে ছাড়া হলো।
হাইকোর্টের ভৎসনার মুখে পড়ল রাজ্যের পুলিশ। কার্যত হাইকোর্ট বলল, যেখানে পুলিশকে পালাতে হয় সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কিভাবে থাকবে?
কখনো আমরা শুনলাম কলকাতা সিটি অফ জয়, এবার কনভার্ট হয়ে গেল কলকাতা সিটি অফ বলাৎকার। দু হাজার এগারোতে যখন মুখ্যমন্ত্রী হলেন একটা একজন মহিলা, এই রাজ্যতে প্রত্যেক মহিলা, প্রত্যেক মেয়ে, প্রত্যেক মা বোনরা ভাবলো এবার আমরা সুরক্ষিত থাকবো, এবার বামপন্থী মতন আমাদের সঙ্গে যা ভালগারিটি হতো, আমাদের যা মান সম্মান যেত সেটা হবে না। কেন? পদে উপরে আর চেয়ার উপরে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন। কিন্তু যখন পাঁচ ফেব্রুয়ারি দু হাজার বারোতে দুজন মুসলমান নাসর খান কাদের খান রেপ করেছিল আর আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেছিলেন না না না, এটা তো সাজানো ঘটনা। কাকুলি দস্তিদার যা টিএমসি সাংসদ, উনি যখন বলেছে বলেছিলেন না না, টাকা বেশি চেয়েছিল মহিলারা, খ্রিশ্চান মহিলারা, তার জন্যে মুসলমান বেচারা ছেলেদেরকে ফাঁসাচ্ছে। তারপর প্রত্যেক সপ্তাহ, প্রত্যেক মাস, প্রত্যেক বছর আমরা মুখ্যমন্ত্রী মুখ মুখ থেকে দেখলাম কি উনি রেপ রেপের যা ভিকটিম থাকে তাকে উনি মালাইং করেন, তার তার ইজ্জতটা উনি বাজারে বিক্রি করেন। তারপরে আমরা ভেবে গেলাম কি মুখ্যমন্ত্রী মহিলা হতে গেলে একজন মহিলা মান সম্মানটা বেঁচে যাবে, সেটা সম্ভব নেই।
একটা মুসলিম তুষ্টিকরণ রাজনীতি, একটা সত্তা লোভী আর একটা টাকার লোভী মহিলা একটা চেয়ার উপরে বসে গেছে। আরজিকর ভিতরে কিছু মাস আগেও একজন ডাক্তার মহিলা সুসাইড করেছিলেন। ওর আগে আরজিকর হাসপাতাল আপনি চলে যান, মেডিকেল হাসপাতাল আপনি চলে যান, এস এস কে এম হাসপাতাল আপনি চলে যান, দেখবেন অনেক চার্সি গঞ্জেড়িরা বাইরে ভিখারি মতন বসে থাকে। কেন সরকারি হাসপাতাল এই গঞ্জেড়ি আর চার্সিকে কেন অ্যালাউ করে একটা গভর্নমেন্ট হাসপাতাল বাইরে বসার? কি হয়েছে যা আজকে যা কলকাতা পুলিশ ট্যাগ নিয়ে, স্ট্যাম্প নিয়ে যা জামা পরতো, যা নিজের স্কুটার উপরে কলকাতা পুলিশ স্টিকার লাগাতো, আজকে রেপ করে দিল ডাক্তার ইন্টার্নি। আমরা ডাক্তারকে ভগবান বলি, যা আমাদেরকে জীবন দেয়। আমরা ডাক্তার সামনে হাত জোড় করি কি আপনি ভগবান উপর আছে, তাকে আমরা দেখতে পারবো না, কিন্তু আপনি নিচে না নিচে আছেন, আপনি আমাদের লোকজনকে আপনি আপনি জানটা বাঁচাতে পারবেন। ওই ভগবান আজকে মানে এমন একটা রেপ, এমন একটা রেপ, এমন একটা ধর্ষণ কি একজন মহিলা হয়ে আমি বলতে পারছি না নিজের মুখ থেকে। কি অপরাধ ছিল ওর মেয়ের, কি অপরাধ ছিল? আজকে মা বাবা কি বলে, বেটা পড়াশোনা করো আর তুমি ডাক্তার হয়ে যাও বা ইঞ্জিনিয়ার হয়ে যাও বা উকিল হয়ে যাও, যা বা জাজ হয়ে যাও।
বা ইঞ্জিনিয়ার।
আজকে আমরা কি বলবো এই রাজ্যতে যা যা মায়েরা আছে তারা কি বলবে নিজের মেয়েকে কি তুমি ডাক্তার হয়ে যাও, হাসপাতালের ভিতরে থাকবে তো সুরক্ষিত থাকবে, তুমি উকিল হয়ে যাও, হাসপাতাল কোর্টের ভিতরে থাকবে তো সুরক্ষিত থাকবে। কি বলবে মায়েরা? আজকে একজন বিজেপি নেত্রী ভাবে না একজন উকিল ভাবে আমি আপনার সামনে বক্তব্য রাখছি না, রাখতেও পারছি না। আমি একজন মহিলা হয়ে আপনার সামনে এই বক্তব্যটা রাখছি কি আমরা কি মুখটা দেখাবো? ইন আগে যা আমাদের যা নতুন ফিউচার চলে আসছে, যা ছোট ছোট মেয়েরা আছে, তাদেরকে আমরা কি মুখটা দেখাবো? আর দেখুন লজ্জিত ব্যাপার কে কালকে আবার মুখ্যমন্ত্রী এই রাজ্য পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে একটা মিছিল বের করে দিলেন। মুখ্যমন্ত্রী নিজের রাজ্যে পুলিশ মন্ত্রী বিরুদ্ধে একটা মিছিল বের করলেন।
আর সেই নিয়েই
মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে তুমি খারাপ করছো, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে তোমার রাজ্যে কেন রেপ হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে কি একজন ইন্টার্নি ডাক্তারকে যা যা বলাৎকার হলো, সেটা কেন হলো? মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বললো কে সিভিক পুলিশ কি করে রেপ করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে কে পুরো আইনকে কেন ধর্ষণ করা হচ্ছে, পুরো ল অ্যান্ড অর্ডারকে কেন ধর্ষণ করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে কে কেন পুরো এভিডেন্সটা ডিস্ট্রয় আর ভ্যানিশ করা হচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছে। কালকে মিটিং যা যা উনি মিছিল করলেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়াতে দাঁড়িয়ে জিজ্ঞেস করেছে কে তোমার রাজ্যে তুমি পুলিশ মন্ত্রী আছো আর আমি মুখ্যমন্ত্রী আছি, তোমার রাজ্যে মহিলাটা সুরক্ষিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছে কে কালিয়াগঞ্জ হাঁসখালিতে কেন তুমি ভিকটিমকে ডিফেম করেছো, তার জন্যে আজকে এই ধর্ষণ হলো। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছে কে কেন কামদুনি বলাৎকারী আরোপীরা অ্যাকিউটাল পেল। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছে কে কেন নাসের খানকে রেমিশন গ্রাউন্ডে ছাড়া হলো। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছে,
সেই নিয়ে বিরোধীরা বলছেন যে মুখ্যমন্ত্রী বিরোধী হওয়ার প্র্যাকটিস করছে বর্তমানে।
প্র্যাকটিস করছে না, নিজের লজ্জাটা মানুষকে দেখাচ্ছে কে আমরা নির্লজ্জা। একটা কথা আরো বলবো, এই মামলায় বেশি আজকে বলতে পারবো না। একটা কথা আরো বলবো কে যার যার টিএমসি নেতা মন্ত্রীর বাড়িতে মেয়ে আছে, সাবধান থাকতে হবে। কেন? যা মুসলমান জেহাদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের পাওয়ার পজিশন ভোটের জন্য দিয়েছেন, যা বাংলাদেশে হয়েছে, বাড়িতে ঢুকে ঢুকে রেপ, বাড়িতে ঢুকে ঢুকে হিংসা, বাড়িতে ঢুকে ঢুকে ধর্ষণ, এই মুসলমান কালকে মমতার মমতা বন্দ্যোপাধ্যায় মাথা মাথার উপরে বসে এর এই এই নেতা মন্ত্রীর বাড়িতে ঢুকে এটা করতে পারবে।
হুম।
এই কথাটা আমি দু হাজার পনেরোতেও মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একটা হিন্ট দিয়েছিলাম যে আপনি যা মুসলিম তুষ্টিকরণ রাজনীতি করছেন সেটা ভারী পড়বে, সেটা ভারী পড়বে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে লজ্জিত লজ্জিত ব্যাপার কে উনি একজন মহিলা হয়, মহিলা বিরোধী বিরোধিতা উনি করেন সব সময়। আমি অনেকবার ক্যামেরা সামনে জিজ্ঞেস করেছিলাম কে তিন তালাক ভিক্টিমাইজড মহিলা পক্ষে কখনো আপনারা দেখলেন কি মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে নেমেছে?
দেখলেন না। আপনি কখনো সুজেট জর্ডেন পক্ষে যা নাসের খান কাদের খান বলাৎকার করলো, তার তার ভিকটিম পক্ষে কখনো মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে নামলো? নামলো না। এই এই বাঙ্গালকে Mamata Bandyopadhyay Pakistan two point O বানিয়ে দিয়েছে। আর এবার তো পাকিস্তান কেন, এই পুরো দেশ জানে আমি পাকিস্তান চ্যানেল উপরে বসি, পাকিস্তান এবার বলছে ছি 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 মমতা, ছি ছি ছি, তুমি একজন মহিলা হয়ে মহিলাকে সুরক্ষিত করতে পারছো না।
হুম। প্রশ্ন উঠছে যে এই যে ধর্ষণ হয়ে যে মহিলাটিকে, মহিলা চিকিৎসককে খুন হতে হলো, সেটা নাকি তিনি কোনো গোপন তথ্য জানতে পেরেছিলেন, তার জন্যই এই রকম বলতে গেলে এটাকে রাজনৈতিক খুন বলছে অনেকে।
এটা রাজনৈতিক খুন, এটা মান সম্মানের খুন, এটা বাংলার আইন খুন, এটা বাংলার সরকারের খুন হয়েছে। এটা কোনো মামুলি খুন নয়, এটা অনেক বড় খুন। এই যা মামলা হয়েছে এটা নির্ভয়া থেকে অনেক নোংরা, নির্ভয়া থেকে অনেক অনেক স্ট্র্যাটেজিক্যালি এই এই বলাৎকার হলো। ওই ছোট্ট মেয়ে ইন্টার্নি ডক্টর, যা পড়াশোনা এত ভালো করতো, যার সাক্ষী সাক্ষী বন্ধুরা বলছে কি ও অনেক শার্প ছিল, আর যা মন্ত্রী ছেলের ছেলেদের নামটা আসছে, তাকে সিবিআইকে একদম ইমিডিয়েট অ্যারেস্ট করার উচিত, অ্যারেস্ট করার উচিত।
হুম।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই মহিলা দামটা লাগাচ্ছে দশ লাখ টাকা। মানে আপনার বাড়ির বোন যদি রেপ হচ্ছে হবে, আপনি দশ লাখ টাকা পাবেন। আমার যদি রেপ হবে আমি দশ লাখ টাকা পাবো।
মানে কোট আনকোট ধর্ষণের দাম দশ লাখ টাকা।
কোট আনকোট না, ডাইরেক্ট স্ট্রেট। আমাদের প্রিয় রাজ্য মুখ্যমন্ত্রী বলেছেন যা যা মহিলার রেপ হবে আর ওনার সিভিক পুলিশ আর পুলিশ করবে, তারা দশ লাখ টাকা পাবে। তাদেরকে ধর্ণা দিতে হবে না, তাদেরকে কথা বলতে হবে না, তাদেরকে ভয়েস রেজ করতে হবে না, তাদেরকে প্রদর্শন করতে হবে না, তাদেরকে আইনে চোখে চোখ দিয়ে নিজের ইনসাফ মাংতে হবে না। আপনার বাড়ির মহিলা, আপনার বাড়ির মেয়ে রেপ হয়ে যাবে, আমার অফিসে নবান্না চলে আসবেন, দশ লাখ টাকা নিয়ে নেবেন আর বাড়িতে বসে যাবেন। দশ লাখ টাকা খুব বেশি, নিজের একটা মেয়ে কিনে নেবেন, আবার দশ লাখ টাকা নিয়ে আপনি নিজের বনটা কিনতে পারবেন। দশ লাখ টাকা নিয়ে আমি আমার ইজ্জতটা কিনে নেব। দশ লাখ টাকা নিয়ে আমার আমার যদি রেপ করে দেবে তাহলে আমার বাবা আমার ইজ্জতটা কিনে বাজার থেকে নিয়ে চলে আসবে। চিন্তা করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার ভাইপোর পাশেও একটা মেয়ে আছে, আপনার বাড়িতেও একটা বউ আছে, চিন্তা করতে হবে। যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলাৎকার আরোপীকে, আজ শুধু এটা নতুন নয় যা উনি বলাৎকার আরোপীকে সুরক্ষিত করার চেষ্টা করছে। এর আগে যখন আপনার শেখ শাহজাহান ছিল, তাকেও উনি সুপ্রিম কোর্ট চলে গেলেন তাকে সুরক্ষিত করার জন্যে, মাস বলাৎকারীকে। এর আগেও যখন পার্থ চ্যাটার্জি বাড়ি থেকে সেক্স টয় বেরোলো, তখনও আমি প্রত্যেকবার বলেছিলাম যে টিএমসিতে অর্ধেক নেতা মন্ত্রী অশ্লীল আছে, আওয়ারা আছে, লুচ্চা আছে, লফঙ্গা আছে, যার ক্ষমতা আছে আমার উপরে কেস করো, আমি হাইকোর্টকে সুপ্রিম কোর্টকে জানাবো যে পার্থ চ্যাটার্জি বাড়ি থেকে ইডি সিজ করেছিল সেক্স টয়। আপ সিআইডিকে পাঠান, আমার আমার বাড়িতে পাঠান, আমার চেম্বারে পাঠান, কত সেক্স টয় আছে সেটা দেখে যাক। কে রাখে সেক্স টয়? কে রাখে? যারা ঠারাকবাজ থাকে। কাকে লোক কাকে বাঁচানোর চেষ্টা করছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী? লজ্জা পাচ্ছেন না? একদমই লজ্জা পাচ্ছেন না? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিলেন একদম সাত দিনে ফাঁসি দিয়ে দাও, সাত দিনে ফাঁসি দিয়ে দাও, এটা তো কোনো আইনে লেখা নেই। কিন্তু এই মিছিল করলে যা মমতা বন্দ্যোপাধ্যায় যা মিছিল করে যা উনি এই রাজ্যর লোকজনকে যা পরেশান করলেন, একটা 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 নাটক করলেন, সব থেকে সিম্পল কথা ছিল নিজের মুখ্যমন্ত্রী লেটার হেড উপরে একটা লেটার লিখতেন রাষ্ট্রপতিকে, দ্রৌপদী মুর্মুজিকে, আমি as a chief minister of West Bengal চাই যা অ্যারেস্ট হয়েছে আর যত লোকজন, যত অ্যাকিউজড আরোপি অ্যারেস্ট হবে তাকে সাত দিন ভিতরে মাঠের মাঝখানে একদম ডেথ পেনাল্টি দিতে হবে। একজন মুখ্যমন্ত্রীর কথা কি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি মানতো না? এ মিছিল করার কি দরকার ছিল? যদি নিশ্চয় যদি একদম মমতা বন্দ্যোপাধ্যায় ও ইন্টার্নি ডাক্তারকে ইনসাফের পক্ষে উনি মিছিল বের করেছিলেন, তাহলে এই মিছিল করে কোনো লাভ হলো না। একটা লেটার হেড যদি লিখে দিতেন রাষ্ট্রপতিকে, তাহলে আমরা রাষ্ট্রপতি ভবনের বাইরে আমরা বসে যেতাম কি এবার রাষ্ট্রপতিকে সবাইকে ডেথ পেনাল্টি দিতে হবে।